টিভি রাজবাড়ির খবরে আপনাদের স্বাগতম।
গত তিন তারিখে আমাদের রিটার্নিং অফিসার, আমাদের নির্বাচন অফিসার সাহেব পিতা মৃত আব্দুল গফুর মণ্ডল, ওনাকে বলা হয় যে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের উত্তরা শাখায় উনি ঋণ খেলাপি হিসেবে ঘোষণা করে ওনার মনোনয়নপত্রটি বাতিল হয়। এবং দ্বিতীয় দুই নং সাধারণ আসনের কাউন্সিলর জনাব মোহাম্মদ আব্দুল মোতালেব মোল্লা, পিতা আব্দুল কালাম মোল্লা, ওনাকে রূপালী ব্যাংক পাংশা শাখার ঋণ খেলাপি হিসেবে বলা হয়। তো এই দুটি বিষয়কে নিয়েই কাউন্সিলর পদপ্রার্থী যিনি, ওনার বিষয়ে আমরা সকাল এগারোটার সময় আমরা ওনার এটা শুনানি করি। তো এখানে যেটি বলা হয়েছে যে ওনাকে পাংশা রূপালী ব্যাংক শাখা থেকে ঋণ খেলাপি বলা হয়েছে, কিন্তু ওই ব্যাংকের ম্যানেজার সাহেব এসে তথ্য প্রমাণাদি সহ উনি বলেন যে সেখানে ঋণ খেলাপি না। এবং উনি এই আপিলটা করার পরে আমি নিজে বাংলাদেশ ব্যাংকের কাছেও দুই তারিখের চিঠি ক্ল্যারিফিকেশন চাই, বাংলাদেশ ব্যাংকের চিঠিও আমি পেয়েছি, সেই যেখানে বলা হয়েছে যে তিনি ঋণ খেলাপি না। যেহেতু ঋণ খেলাপি গ্রাউন্ডে এইটি বাতিল করা হয় এবং সব ব্যাংকই বলছে উনি ঋণ খেলাপি না, সেই জন্য এই আপিলটি গৃহীত হয়েছে এবং ওনার প্রার্থিতা পুনর্বহাল করা হয়েছে। আর দ্বিতীয়ত আমার মনে হয় বেশিরভাগই আপনারা যে বিষয়ে আছেন, আমাদের মেয়র প্রার্থী যিনি, ওনার বিষয়ে বলা হয়েছে যে উনি এখানে বাংলাদেশ ব্যাংকের চিঠি অনুযায়ী বলা হয়েছে যে উনি উত্তরা ব্যাংকের মানে সরি ইসলামী ব্যাংকের উত্তরা শাখায় উনি ঋণ খেলাপি। তো আমরা এই চিঠি এই বিষয়ে আমরা ইসলামী ব্যাংক উত্তরা শাখা থেকেও আজকে আমরা প্রতিনিধি নিয়ে আসি এবং ফরিদপুর শাখা থেকেও নিয়ে আসি। তো ইসলামী ব্যাংক উত্তরা শাখার প্রতিনিধি এসে আমাদের কাছে সরাসরি বলেছেন যে এই নামে ওনাদের কোনো গ্রাহক বা হিসাব কখনোই ছিল না এবং নাই। কাজেই এই বাংলাদেশ ব্যাংকের পত্রের সাথে যে তথ্যের কিছু বিভ্রাট এখানে আছে, তো সেই বিষয়ে এবং আমাদের এখানে ফরিদপুর যে শাখাটি আছে তারা আমার কাছে তথ্য প্রমাণাদি যেটা দাখিল করেছে যে যে জুট মিলের সেই জুট মিলের কাছে ব্যাংক আমাদের কাছে তথ্য দাখিল করেছে যে আঠারো সাত দু হাজার সতেরো থেকে আমাদের এই মেয়র পদপ্রার্থীর সেই ব্যাংকের সাথে মানে সেই জুট মিলের সাথে কোনো ধরনের সংশ্লিষ্টতা নেই। তো সার্বিক তথ্য প্রমাণাদি আমরা পর্যালোচনা করেছি এবং এই বিষয়ে আমি বাংলাদেশ ব্যাংকের মতামত নিয়েছি। তাদের সিআইবি ডেটাবেজ আগে হালনাগাদ ছিল না, কিন্তু আমাদের সব পত্র যোগাযোগের পরে তারা হালনাগাদ করেছে এবং তারা তারপর আমাকে চিঠি দিয়েছে যে প্রার্থী ঋণ খেলাপি নন। কাজেই সার্বিক বিবেচনায় এই মুহূর্তে আমি আপনাদেরকে ধন্যবাদ যে আমাদের আজকের আপিল আবেদনে মানে দুজন প্রার্থীরই আমাদের প্রার্থিতা পুনর্বহাল করা হয়েছে।
টাইম লাগবে ম্যাডাম, টাইম লাগবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ওয়াজেদ আলী, পাংশা পৌরসভার সাধারণ নির্বাচনে আমি আওয়ামী লীগের মনোনীত নৌকা মার্কার প্রতীকের প্রার্থী। আমি আমার আওয়ামী লীগের মনোনীত নৌকা মার্কার প্রার্থী হিসাবে উপজেলা নির্বাচন অফিসে আমার মনোনয়নপত্র আমি দাখিল করি। মনোনয়নপত্র দাখিল করার পর আমার মনোনয়নপত্র জেলা নির্বাচন অফিসার কর্তৃপক্ষ বাতিল ঘোষণা করে। আমি এই বাতিলের এগেনস্টে আমি আমি ঋণ খেলাপি নই, সেই হিসাবে আমি রাজবাড়ির রাজবাড়ির আপিল আদালত কর্তৃপক্ষ বিজ্ঞ জেলা প্রশাসকের কাছে আমি আমার মনোনয়নের বৈধতা চ্যালেঞ্জ করে আমি দরখাস্ত করি। আমার দরখাস্ত আপিল শুনানি অন্তে আমার মনোনয়ন বৈধ ঘোষণা করেন। এই জন্য আমি আপিল আদালত কর্তৃপক্ষের কাছে এবং বিজ্ঞ জেলা প্রশাসক মহোদয়কে কৃতজ্ঞতা জানাই। আমি ন্যায় বিচার পেয়েছি, সত্য জয় হয়েছে। আগামী পাংশা পৌরসভা নির্বাচন তিরিশে জানুয়ারি আমি পৌরসভার সাধারণ মানুষের দোয়া এবং সমর্থন নিয়ে ইনশাল্লাহ জয়লাভ করব এবং the mother of humanity বাংলাদেশের উন্নয়নের রোল মডেল হিসাবে যার নাম খ্যাত বিশ্বে, আমার নেত্রী বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতকে জয়যুক্ত করে ইনশাল্লাহ শক্তিশালী।
ইউটিউব চ্যানেল টিভি রাজবাড়ির খবর দেখুন এবং সাবস্ক্রাইব করুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।